আসসালামু আলাইকুম, momo kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। কাঁচা আমের সিজনও শেষ হতে যাচ্ছে, আর আমি এখন দেখাবো আপনাদেরকে কাসন্তি কীভাবে করতে হয়। আর কাসন্তি করা খুবই সহজ আর কম উপকরণ, শুধু নিয়মকানুনটা একটু মেনে চলতে হয়, তাহলে কাসন্তি করা সবাই পেরে যাবেন। আর আজকে কীভাবে কাসন্তি করবো আর নিয়মকানুন সেগুলো আপনাদেরকে সবই আমি শেয়ার করে দেবো। প্রথমে আমি নিয়েছি এখানে 1 কিলো আম নিয়েছি। এই দেখুন, এখান থেকে পুরো ওজন করে 1 কিলো আম আমি কিনে এনেছি। আর তার জন্য নিয়েছি এখানে আমি এটা ধুয়ে পরিষ্কার করে কেনা সর্ষে। আর সর্ষেটা পাইনি বলেই আমি আরও দেরি হয়ে গেল, নাহলে এগুলো কিন্তু বৈশাখ মাসে কাসন্তি, মানে আপনারা বৈশাখ মাসে কাসন্তি করবেন, তাহলে সেই কাসন্তি পুরো 2 বছর পর্যন্ত রয়ে যাবে। আমি সর্ষেটা পেলাম না বলে দেরি হয়ে গেল। আর তার জন্য এই রোদে দিয়েছিলাম 5 দিন আগে থেকে, আমি এটা 5 দিন ধরে ধুয়ে রোদে দিয়ে ভালো করে শুকিয়ে এই তুলে নিয়ে আসছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা হলুদ দিয়ে দিয়েছি। এগুলোকে ভেঙে নেব শিলনোড়ায় ভেঙে, আর এই বোঁটাগুলোকে ভেঙে দেবো, ফেলে দেবো। লঙ্কার বোঁটাগুলো ফেলে দিয়ে মিক্সচার মেশিনে গুঁড়িয়ে তাকে চেলে পুরো সরু করে চেলে নিতে হবে। আর লঙ্কাটা আপনারা দিতেও পারেন না পারেন, কিন্তু কোনো ক্রমেই বাড়ির লঙ্কাগুলো দেবেন না, কারণ এই বোঁটাগুলো থাকে চট করে নষ্ট হয়ে যাবে। আমি বোঁটা ফেলে দিয়ে গুঁড়ো করব। এটা চেলে নেবো, এটা গেল। এবারে আমটাকে আমি কি করব, ধুয়ে ছিলে ফাঁক ফাঁক করে একে শিলেতে রেখে একটু করে থেতো করে নিয়ে নুন দিয়ে মাখিয়ে রেখে দেবো একবারে 3 ঘন্টার জন্য। সর্ষেটার পরিমাণটা আপনাদেরকে বলা হয়নি, তো সর্ষেটা হচ্ছে আমি এখানে 1 কিলোর জন্য 400 সর্ষে নিয়েছি, কিন্তু আমাদের এখানে আরও বেশি দেয়, আমি একটু কম করে দিচ্ছি। তাহলে সর্ষেটা যত বেশি পড়বে আর বেশি দিন থাকবেও। আর বাজারে কিনতে গেলে দেখবেন এই কাসন্দির সঙ্গে মানুষ কিন্তু খেতে ভালোবাসে, তার কাসন্দির যে কাঁধটা থাকে ওইটাই কিন্তু মানুষ বেশি খেতে ভালোবাসে। সর্ষেটা কী সর্ষে দিতে হবে সেটা বলে দিচ্ছি। কালো সর্ষে 3 রকমের থাকে, কিন্তু আমি যে সর্ষেটা কিনেছি আর কাসন্দির জন্য যে সর্ষেটা লাগবে এটাই পারফেক্ট। এটা হচ্ছে রাই সর্ষে। যখন কিনবেন আপনারা কাসুন্দি করবেন, রাই সর্ষে কিনবেন, এর ঝাঁঝ হয় খুব ঝাঁঝালো, আর এরই কাসুন্দি কিন্তু ভালো হয়। তাহলে এবার আমি এগুলো ছিলে নিয়ে যা যা বললাম করে নেবো, আর ওগুলোকে আমি মিক্সচার মেশিনে গুঁড়িয়ে চেলে নেব। তারপর লাস্টে দেখাবো। বেশি ভিডিও আমি বড় করবো না, খুব শর্ট টাইমে আপনাদের দেখাবো, কারণ 2 দিন 3 দিন ধরে ভিডিওটা আমাকে বানাতে হবে। চলে এসেছি 4-5 ঘন্টা পর। আর এই দেখুন, এইগুলোকে আমি যেরকম কেটে আর হালকা করে আমি যে হালকা করে ছিলে রেখে নোড়াই করে, বেশি থেতো করিনি, হালকা হালকা থেতো করে নিয়েছিলাম, আর নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখুন এতটা ঠিক পানি বেরিয়ে গেছে। আর এখানে যে সর্ষেটা ছিল, হলুদ আর লঙ্কার গোটা ফেলে আমি গুঁড়ো করে, আর দেখুন একদম মিহি করে চেলে নিয়েছি, আমি চালুনি করে সরু করে চেলে নিয়েছি। এবার আমগুলো আমি এই সর্ষের মধ্যে দিয়ে দেব। নুন তো দেওয়াই আছে, তবে আমি অল্প পরিমাণ কিছু নুন দিয়ে দেবো, পরে আবার দেখে দেবো।
আর সামান্য অল্প, একদম অল্প, এখন আমি একটু সামান্য তেল দিয়ে রাখছি এতটুকু, আর বেশি দেব না। আবার লাস্ট দিনে দেবো। এখনও আমাকে দুবার ভোগা দিতে হবে। আর এক সপ্তাহ ছাড়া ভোগা দিলে ভালো হয়, কিন্তু যেহেতু আঁটি আঁটি হয়ে গেছে, এই দেখুন কেমন আঁটি হয়ে গেছে, এরপর আরও বেশি কড়া আঁটি হয়ে যাবে, যার কারণে আমি সপ্তাহে 3 দিন ছাড়া এক সপ্তাহের মধ্যে দুবার ভোগা দিয়ে দেবো। এবার সবগুলো ভালো করে মাখিয়ে নেব। আমি মাখিয়ে নিয়েছি, আর দেখুন এখন শুকনো হয়ে রয়েছে, কিন্তু এগুলো আরও রস বেরিয়ে এগুলো ভেজে যাবে। যে এর মধ্যে ভোগা দেবো, এখনও প্রায় 500-600 আম এর মধ্যে দেওয়া হবে। এবার আমি এটাকে একটা মাটির হাঁড়ির মধ্যে রেখে দেবো, একটা বাড়ির কোণেতে। আমি একটা মাটির হাঁড়ি নিয়েছি, এই দেখুন ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে আমি রেখেছিলাম। আর আমি এই মাটির হাঁড়ির মধ্যেই রাখবো, আর এর মধ্যে আমি সব ঢেলে দেবো। আর এই যে দেখছেন এই আম থেকে ছেড়ে যাচ্ছে, সামান্য তেল দিয়ে হাসা আম থেকে ছেড়ে যাচ্ছে, এটাই জানবে যে পারফেক্ট ঠিক। আর যখন কাসুন্দি কিনতে যাবেন দেখবেন এর মধ্যে কিন্তু এই যে সরষের ইটা থাকে, এই যে একটা কাঁপ থাকে, এই কাঁপটা কিন্তু বেশি মানুষ খেতে পছন্দ করে, আমের থেকে কিন্তু ওইটাই খেতে বেশি মানুষ পছন্দ করে। আর আজকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, প্রায় 3 দিন পর আবার ভোগা দিতে একবার খুলবো, এখন আর খুলবো না। আর এর মধ্যে আমি একটা মালসা ঢাকা দিলাম, ঢাকা দিয়ে একটা বাড়ির কোণে, আর এই বেড়াটা যে বেড়াটা নিয়েছি এই বেড়াটাই করে বসিয়ে রাখবো। আর এতে কোনো ছোঁয়াছুঁয়ি বা হাত লাগানো চলবে না, একদম এক কোণে বসানো থাকবে। আবার দেখাবো ভোগা দেওয়ার জন্য আমি 3-4 দিন পর, এখন আমি বাড়ির কোণে রেখে দিচ্ছি এটাকে। চলে এসেছি 6 দিন পর, বলেছিলাম 3 দিন কি 4 দিন পর আসবো, কিন্তু চলে এসেছি 6 দিন পর। 6 দিন আমি রেখে দিয়েছিলাম, আর এক কোণে বসা ছিল, আজকে আমি বের করে এনেছি। এই দেখুন এরকম হয়ে গেছে। আর এখানে আমি আম নিয়েছিলাম, দুটো আম নিয়েছিলাম, একটা যেহেতু ওই যে ডাঁসানা হয়ে গেছে, ডাঁসানা আম দেওয়া যাবে না, যার কারণে আমি একটা আমকে এরকম কেটে ছোটো ছোটো করে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এবার এখানে কী করবো, ভোগা দেবো। এই দেখুন এখানে কত সুন্দর এগুলো বসে গেছে একেবারে, আর দারুণ একটা কাসুন্দি কাসুন্দি কিন্তু সেন্ট উঠছে। তো এখানে দুটো আম দিলেই ভালো হতো, কিন্তু যেহেতু একটা আম ডাঁসিয়ে গেছে আর দিতে পারলাম না আমি। এবার আমি দিয়ে দেবো তার মধ্যে বাকি আমগুলো আমি ছোটো ছোটো করে কেটেছিলাম, এটা দিয়ে দেবো। আমি আর বাইরে বার করছি না, এর মধ্যে দিয়ে আমি মাখিয়ে নেব। আর কাসুন্দিটা আমি হাতে করে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর দেখুন যখন প্রথমে দিয়েছিলাম কিন্তু এটা কত এক হাঁড়ি, আপনারা দেখেছেন নিশ্চয়ই, এক হাঁড়ি হয়েছিল, এখন কমে কতটাই হয়েছে। আর এত ঝাঁঝ উঠছে, চোখ দিয়ে পানি বেরিয়ে যাবার খাপ। রাই যেহেতু রাই সরষে এটা, আর এই রাই সরষের প্রচুর ঝাঁঝ হয়, আর কাসুন্দির জন্য এটা কিন্তু পারফেক্ট। আর এই দেখুন সেদিনে কিন্তু আমের মধ্যে কিন্তু লাগছিল না, আজকে কত সুন্দর লেগে গেছে। আর এখানে আমি আজকে যে দুটো আম দিয়ে দরকার ছিল আমি একটা আম দিয়েছি, আর বেশি দিন যাবে না। আর 3 দিন পর আমি আবার প্রায় 500 আম দিয়ে এটাকে মাখিয়ে সেদিন পুরো পারফেক্ট করে রেখে দেবো, আবার সেদিন দেখাবো। আজকে আমি ফের রেখে দিচ্ছি এখানে চাপা দিয়ে। ওই একই কোণে আমি একটা কাপড় দিয়ে মুখ বেঁধে, আমি একটা এরকম কাপড় দিয়ে মুখ বেঁধে রেখেছিলাম, এরকম কাপড় দিয়ে মুখ বেঁধে রেখে দিয়েছিলাম, সেই কোণে দিয়ে রাখা থাকবে। আজ রেখে দেবো, আবার দেখাবো আমি সেই 3 দিন পর। এটা যে বলে ভোগা দেওয়া, এটা কিন্তু আমি জানতাম না, এটা আমাদের যে কাকিমা বলে দিয়েছে, সে করে, সে প্রত্যেক বছরই করে, খুব ভালো কাসুন্দি করে। তো এটা কি ভোগা দেওয়া, এই ভোগা আমি আর 3 দিন পর আবার দেবো। আবারও চলে এসেছি এক সপ্তাহ পর, বলেছিলাম 3 দিন পর, কিন্তু এক সপ্তাহ পরেই আবার আসছি ফিরে। ঢাকাটা খুলে নেবো কাসুন্দির। দেখুন ভোগা দেওয়ার পর এরকম হয়ে রয়েছে। এবার আমি একটা জায়গায় ঢেলে নেব। আর এখানেও নিয়েছি আমি, এখানে প্রায় 300 350 আমকে আমি কেটে ছোটো ছোটো করে কুচো করে এরকম করে রেখেছি। এই আমার লাস্ট ভোগা দেওয়া, আর দেবো না, এবার আম পেকে যাবে। এই জায়গায় ঢেলে নিয়ে আমি একসঙ্গে মাখিয়ে নেব। আমি জামবাটির মধ্যে সব ঢেলে নিয়েছি। আর দেখুন কাসন্তিটা এখন ঠিক কীরকম হয়েছে, পুরো গায়ে মাখা মাখা হয়ে গেছে পুরো সব প্রত্যেকেরই। আর এমন একটা ঝাঁঝ উঠছে, ঝাঁঝালো ঝাঁঝ উঠছে, রাইস সসের যেটা ঝাঁঝ পুরো বোঝা যাচ্ছে, পুরো এমন মনে হচ্ছে এই কাঁচটা দিয়ে যদি গরম ভাতে কেউ মাখিয়ে খায়, মানে বসা সর্দিও মনে হয় ঝরে যাবে, এমন ঝাঁঝ লাগছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আজকে যে ভোগা দেওয়ার জন্য ছোটো ছোটো করে আম কেটেছিলাম সেগুলো এবার দিয়ে দেবো। এই আমার লাস্ট ভোগা দেওয়া, আর দেবো না, এবার আম পেকে যাবে। মাখিয়ে যে পুরোটা এবার মাখিয়ে নেবো ভালো করে। আর এখানে আমি আর সামান্য একটু মশাল খাঁটি সরষের তেলটা দিতে হবে, মোটা কম দামি তেলটা দেওয়া যাবে না। অল্প কিছুটা তেল দিলাম, দিয়ে এবার একসঙ্গে সমস্তটা ভালো করে মাখিয়ে নেব। আমার পুরোটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে আমি রেখে দেবো পুরো হাঁড়ির মধ্যে। আপনারা চাইলে এই অবস্থায় এবারে আমার লাস্ট ভোগা দেওয়া, এবারে আপনারা চাইলে কাঁচের বয়মেও রাখতে পারেন বা মাটির হাঁড়িতেও রাখতে পারেন। মাটির হাঁড়ি রাখলে ভালো, রসটা টেনে নেয়। এই যে দেখুন আমার কেমন শুকনো শুকনো হয়েছে, একটু কিন্তু ইয়ে হয়নি, মানে রসা রসলা বেশিরভাগ হয়নি। আর বন্ধুরা আর একটা জিনিস হচ্ছে, এইটা শুধু একটাই, এই যে আমি ব্যবহার করছি চামচটা, জামবাটিটা, এর মধ্যে পুরো শুকনো, একটু কোথায় একটা টোপা মানে ভিজে বলতে নাই। আপনারা হাতেও ব্যবহার করতে পারেন, কিন্তু হাতটাকে পরিষ্কার করে সাবান দিয়ে ধুয়ে আর শুকনো অবস্থায় লাগাতে হবে, কোনো রকম কোনো পানি রাখা চলবে না, তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে।
যার কারণে এভাবে করা। আর একটা যেটা আমি আগে বলেছি, আজকে এখনও আবার বলছি যে এটার নিয়ম খুবই কম, উপকরণ খুব কম, শুধু একটু পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায়, বাসি কাপড় চলবে না। আমি যতবার ব্যবহার এটা আমি ধরেছি আর করেছি, কিন্তু এটা আমি গোসল করার পর দুপুরের পর আমি এগুলোকে ছুঁয়েছি। এক কোণে থাকবে, সবসময় হাত দিয়ে বা ঘাঁটাঘুঁটি যাবে না। আর যখন প্রয়োজন একটা শুকনো চামচে করে খানিকটা তুলে নেবেন, নিয়ে আপনারা খাবেন। আর এই যে একটা জায়গাতেই বসিয়ে রাখবেন। আর আজকে আমি এটাতেই শেষ করে দেবো। আপনারা চাইলে যখন করবেন বৈশাখ মাসে করবেন, আর তিনবার করে ভোগা দেবেন, দুবার তিনবার ভোগা দেবেন, এরকম এক সপ্তাহ ছাড়া ছাড়া। আর সেটা এরকম একটু করে সরষের তেল, খাঁটি সরষের তেল দিয়ে দেবেন। আর সরষের ভাগটা বেশি থাকলে কি হয়, আচারটা চট করে নষ্ট হয় না। আর এটা ঝাঁঝটা, কাসুন্দি মানেই কিন্তু ঝাঁঝ কাসুন্দি, ঝাঁঝ থাকলে তবেই সেটা খেতে ভালো লাগে। আর সেরকমই কাসুন্দি আমি তৈরি করে দেখালাম। আর আমি জামবাটি থেকে হাঁড়ির মধ্যে তুলে দিলাম, মাটির হাঁড়ির মধ্যে। আমি কিন্তু মাটির হাঁড়ির মধ্যে রাখবো। আর এটা এখন খাওয়া যাবে না, এখন আজকে আমি ভোগা দিলাম। এটা অন্তত দিন 10-12 পর এই কাসুন্দিটা খাওয়া যাবে। আমি চাপা দিয়ে যেইভাবে রেখেছিলাম, ঢাকা দিয়ে ঠিক সেইভাবে এইভাবেই ঢাকা দিয়ে, আর একটা কাপড়কে আপনারা চাইলে সুতির কাপড় এর মধ্যে দিয়ে বেঁধে দিয়ে রাখবেন, তাহলে কিছু পোকামাকড় বা কিছু যদি ফাঁক রয়ে যায় কিছু উঠবে না। এভাবে চাপা দিয়ে রেখে দেবেন। আর আজকের কাসুন্দি ঠিক কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।